বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেয়ার করতে চলেছি আমি কিভাবে রুটি করি। অনেকেই আমার রুটি বানানো দেখে থাকবে ভিডিওতে বা লাইভে, তা সেটাই আমি আজকে তোমাদের সাথে সেয়ার করব। আর চলো আমি তোমাদের শুরু থেকে দেখাই। আর কিছুই না, সামান্য একটু যেমন জল দিয়ে নুন দিয়ে মাখে সেইভাবেই মাখা হয়ে গেছে প্রায় মতো আছে। আর দেখতেই পাচ্ছ, মানে জাস্ট জল দিয়ে যেটা মাখা বলে। আমি ক্যামেরাটা যেহেতু একটা হাতে ধরে আছি সেই জন্য বাটিটা অসুবিধা হচ্ছে। জাস্ট জল দিয়ে মেখে আমি এইভাবে 10-15 মিনিট রাখবো, ঠিক আছে। আমি কোনো আটা কিন্তু কোনো মাখা মাখো তোমরা জানবে যে একটু আঙুলের ছাপটা দিয়ে রাখা ভালো, কিছুক্ষণের জন্য একটুখানি রেখে দেওয়া ভালো। তা আমি কিন্তু ঠাসলাম না, আমি ঠাসবো কখন, যখন আমি রুটি করব তখন আমি ঠাসবো, ঠিক আছে। তবে চলো তাহলে আমি যখন রুটি করব সেটা তখন তোমাদের দেখাবো। আমার আটা মাখাটা এরকমভাবে এখন মিনিট 15 রেখে দেবো ঢাকা দিয়ে। চলো তারপরে পরে দেখছি। তারপর দেখো, যেহেতু আমি এই স্ল্যাবের মধ্যেই রুটিটা বেলি, আমার কোনো চাকতি নেই, তোমরা দেখতেই পাচ্ছ। এই বেলনা আর একটা কাপড়, খুন্তি লাগে না, সেটা ভিডিওতে দেখতেই পাবে। যার জন্য আমি এটা ভালো করে বারবার এটা পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। এটা তো দুপুরে রান্নার পরে সাবান দিয়ে মোছাই হয়, আর এটা 2-3 বার করে আমি জল দিয়ে দিয়ে ন্যাকড়া দিয়ে জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, যাতে এর মধ্যে আমি রুটিটা বেলবো। অনেকবার করে মুছতে হয়। এমনকি এটাও আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, এটাও মুছে নিচ্ছি। কেননা সবসময় আরশোলাতে চাটাচাটি করে বা ঘোরাঘুরি করে, যার জন্য সব কিছু জিনিস আমাদের ধুয়ে নেওয়া দরকার। তা বন্ধুরা চলো তাহলে রুটি করাটা তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি একটা হটপট নিয়ে নিয়েছি রুটিটা রাখার জন্য, সব কিছু রেডি করে তোমাদের রুটিটা দেখাবো করা। আর তার সঙ্গে দেখো তোমরা একটা এইরকম বালিশের খোল টাইপের গেঞ্জি বলো বা যে কোনো একটা পাতলা ন্যাকড়া, আমি নিয়েছি এটা একটা গেঞ্জির অংশটাকে আমি একটা বালিশের খোলের মতো করে নিয়েছি। করার পরে এইভাবে এরকম হটপটটার মধ্যে এরকম মুড়িয়ে রাখবো রুটিটা রাখার জন্য। রুটিটা ঘামে ভিজবে না এবং নরমও থাকবে। তা এইভাবে আমি রুটিটা রাখবো এখানে, ঠিক আছে। চলো তাহলে রুটিটা করা দেখাই। বন্ধুরা চলে এলাম, এই যে ভিজে কাপড় দিয়ে মোছার পর একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই জিনিস জায়গাটা। আর তোমার আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, আর আমার এখানে লাগবে ছাঁকনি আর একটা তাওয়া মোছার জন্য ন্যাকড়া ব্যবহার করব। ঠিক আছে, এখানে কোনো খুন্তি ব্যবহার হবে না। আর এইটা তো দেখালামই, এর মধ্যে আমি রুটিটা রাখবো, হটপটটা তো দেখালামই। আর চলো এখানে যে ময়দাটা, সরি আবারও ময়দা বলে ফেলছি বারবার, আটাটা মেখেছি, সেই আটাটা তোমাদেরকে দেখাই। এই যে কোনো ঠাসা হয়নি। এবার আমি আটাটা এখানে তুলে নেব। আর এই যে রুটি বেলতে তো আটা লাগে, খালি বারবার ময়দা বলে ফেলছি, এটা ময়দা হবে না, আটা। যাই হোক, এইবার আটাটা আমি এখানে ঠাসবো। গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। এই জায়গায় বলতে ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমার বেশিক্ষণ ঠাসতে লাগবে না, অল্পক্ষণ আমি ঠেসে নেব। এর আগে অনেকে লাইভে দেখে থাকবে, লাইভে দেখিয়েছি, মানে গত বছর যারা আমার সঙ্গে ছিলে, আমার লাইফে যারা আমার থাকতে, এই সময়টা আমি 100, 150, 200 রুটি করতাম। আমার রেস্টুরেন্ট যখন ছিল সেই সময় আমি অনেক রুটি বানাতাম, লাইভ করার সময় পেতাম না, তাই লাইভ চালিয়ে রেখে আমি রুটি বানাতাম। আর সেই সময় সঙ্গ দিয়েছে আমার সঙ্গে বেশিরভাগ তানিয়া, অনেকেই জানে আমি কিভাবে রুটি বানাই। তো চলো আমার আটাটা মাখা হয়ে গেছে, আমি এবার লেচি করব। বেশি আমি করব না, হয়তো 10 থেকে 12টা কি 15টা রুটি করব। আর সবাই জানো, আমি যারা যারা আমার রুটি করা দেখেছো তারা সবাই জানবে, আমি প্রথমে একটা ছোট্ট লেচি মতো নিয়ে রুটি করি। এটা আমি সকালবেলায় পাখিদের দিই, কাক পায়রাদের দিই। আর এখানে আমি সম্ভবত দেখি কয়েকটা রুটি করব। তা সত্যি তোমরা আমার ভিডিওগুলো অনেকেই দেখো, ওয়াচ করো, খুব ভালো লাগে। সেই জন্য আরও উৎসাহ পেয়ে আমি নিজের কাজগুলোকে তোমাদের সামনে তুলে ধরি, খুব ভালো লাগে এগুলো। এইভাবে আমরা যেন সবাই সবার পাশে থাকতে পারি, তা সেটাই আমাদের লক্ষ্য। কতটা আমরা এগোতে পারবো জানি না, কিন্তু আমরা কিন্তু সবাই সবার পাশে আছি। ঠিক আছে, এটাই আমাদের লক্ষ্য। ঠিক আছে, কতটা রুটি লাগবে এখন তো বুঝতে পারছি না, তা আমি শুরু করে ফেলি। এই যে এই ছোট্ট রুটিটা দিয়ে, ছোট্ট রুটিটা দিয়ে আমি শুরু করব।
তোমরা টাইমটা দেখে বুঝতে পারবে আমার বেশিক্ষণ টাইম লাগে না, আমি 1 মিনিটে আমার একটা রুটি কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, এই দেখো আমি ছোট রুটিটা বসিয়ে দিয়েছি, আর তারপরে এই যে সেকেন্ড রুটিটা আমি বেলবো। দেখতে পাচ্ছ রুটিটা আমার গোল হয়ে গেছে, রুটি আমার গোল। আর এই দেখো আমি কিন্তু খুন্তি ব্যবহার করি না, আমি হাতে করে রুটি করি। তোমরা যারা দেখে থাকবে এর আগে। দেখো এই রুটিটা আমার হয়ে গেল, রুটিটা নামিয়ে ফেললাম। চাটুটা একবার মুছে নিলাম, কারণ ওই গুঁড়িগুলো পুড়ে গেলে আবার এ হয়ে যায়, যার জন্য রুটিগুলো কেমন লেগে যায় রুটির গায়ে গায়ে। আর আমি কিন্তু ওই একসঙ্গে অনেকগুলো 4টে 5টা করে রুটি করি না, আমার একটা করে আমি রুটি করি। দেখতে পাচ্ছ এই যে এই রুটিটা না পাবো, যার জন্য আমি তার উপরে দিয়ে দিলাম, তাওয়ার মধ্যে ওটা অর্ধেক গরম হয়ে থাকবে। সত্যি কথা বলতে আমার সত্যি এই এক এক সময় মুড লাগে না, তোমরা সবাই জানো এই সময়টা না বিরক্ত লাগে রান্নাঘরে ঢুকতে। তাই ভাবি যে আমি যে কাজটা করছি সেটা তোমাদের সাথে সেয়ার করতে করতে যেন আমার রুটিটা হয়ে যায়, রুটি বলো হ্যাঁ রান্না বলো হয়ে যায়। দেখতে পাচ্ছ আমার রুটি সেঁকা হয়ে গেল দুটো, মানে একটা রুটি করতে করতে আর একটা কিন্তু বেলা হয়ে যায়, সেঁকা বেলা সবটাই হয়ে যায়। অনেকে বলেছো যে দিদি তোমার রুটি করাটা দেখাবে, রুটি করাটা দেখাবে। তা আমি ভাবলাম যে আজকে সে কোনো রকম চাপ নেই, চলো আস্তে আস্তে ধীরে সুস্থে আজ একটু প্রথম থেকে দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে আমার রুটি বেলার স্টাইলটা দেখেছো। আর এই যে দিয়ে দিলাম, আর এইটা তুলে নিলাম, এটা আমি এবার সেঁকলাম।
রুটি অটোমেটিকই ফুলতে শুরু করে দিয়েছে। আর যেমন আমরা খুন্তিতে চাপি, আমি এটা তাওয়া দিয়ে একটু চেপে দিই, যাতে রুটিটা তাড়াতাড়ি ফুলে যায়, যেটা খোলা বাকি থাকে সেটা ফুলে যায়। শীতকাল বলো গরমকাল বলো, আমার এটা কোনো অসুবিধা লাগে না, আমি হাতে করে উল্টাই। সে তোমরা আগে যারা দেখেছো তারা নিশ্চয়ই দেখে জানবে যে আমি যখন রেস্টুরেন্ট থাকতাম আমি 100, 200, 150 রুটি বানাতাম, তখনও তাই আমি হাতে করেই, তখন তো খুবই গরম ছিল, তখনও আমি সেই হাতে করেই আমি রুটি উল্টানো বলো, উল্টানো পাল্টানো সব কিছু হাতে করেই করতাম। তাওয়াতে একটা করে দিই। দেখতে পাচ্ছ আমার রুটি কীরকমভাবে আমি তৈরি করি। অনেককেই বলছি, যারা অনেকে বললো যে আমরা রুটি করতে পারি না, বা আমার ভালো হয় না, বা কেন ফোলে না, বা শক্ত হয়ে যায়, তারা ওই পদ্ধতিতে একবার করে দেখবে যে খুব একটা ঠাসবে না আটাটা, না ঠেসে তোমার ওই একটুখানি জাস্ট জল দিয়ে মেখে রেখে দেবে। আজকে একটু রুটিটা কম ফুলছে কেন জানি না। তাহলে বন্ধুরা আমি রুটি বেলা শুরু করে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ারও করছি, অবশ্যই ভালো লাগবে। অনেকেই বলেছিলে যে রুটিটা একটু দেখিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে রুটিগুলো বানাচ্ছি।
গরমে ভালো লাগছিল না, ভাবলাম তোমাদের সাথে একটু এইভাবে গল্প করতে করতে আমি রুটি বানাই। একটা চাটুতে দিলাম, আর একটা আবার বেলা শুরু করলাম। একটা বেলতে বেলতে চাটুরটা হয়ে যাবে। আমার একজন ফ্ল্যাটের দাদা নিয়ে যায়, তার খুব ভালো লাগে এই রুটিটা। অনেক বছর হয়ে গেল সে আমার এই রুটিটা খায়। কোথাও না গেলে বেলে দিলে তখন একটা আলাদাই থাকে। আর বেশি রুটি করব না, কয়েকটা রয়েছে, তিনটে করলেই হয়ে যাবে। হয়ে গেল, সবটা তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আমারও রুটি করা শেষ আর তোমাদের সাথে গল্প করাও শেষ। এইটা আমার একটা খুব ভালো কাজ হয়েছে যে গল্প করতে করতে কাজ করা। আমার ভিডিও হয়ে যাচ্ছে আর তোমাদের সাথে গল্পও হয়ে যাচ্ছে। আর অনেকেই এই রুটিটা বানানো দেখতে চাও, আমাকে এর আগে অনেকে কমেন্টে বলেছো যে দিদি তুমি রুটি বানানোর ভিডিও দাও। তা সেই কারণে আমি ভিডিওটা আবারও করলাম অনেক দিন পর। অনেকে লাইভে দেখিয়েছি অনেক সময়, কিন্তু লাইভে কী বলো তো, রুটি করতে করতে না কমেন্ট করা যায় না। তা সেই কারণে অনেকেই না বিরক্ত হয় যে দূর কমেন্ট পড়ে না, কমেন্ট পড়ে না। কিন্তু তোমরা তো সবাই জানো, আমরা তো সবসময় সবার লাইফে থেকে কথা বলতে পারি না, কাজ করতে হয় সবসময়, এতজনকে সাপোর্ট করি যে সবসময় যে সবার সামনে থেকে কমেন্ট করা বা ভিডিও সামনে থেকে দেখা হয় না। সবসময় চালিয়ে রেখে ওয়াচ করি ভিডিও বা লাইভেও তাই চা অন করে রাখি। তাই এটা তোমরা সবাই বিশ্বাস করো, সবাই সবাইকে বিশ্বাস করো, তাহলেই দেখবে এ করতে পারবে। বিশ্বাস না করলে একদম ওই জন্য রাখবে। আমি আর একটাই রুটি, শেষ রুটিটা করব, তারপর তোমাদের আমি দেখাচ্ছি রুটিটা আমি কীভাবে রাখলাম বা কীরকম নরম রুটিটা।
ঠিক আছে, আমার রুটি করা শেষ হয়ে গেল। এটা হলেই আমার রুটি শেষ। দেখতে পাচ্ছ, এই যে আমার রুটি শেষ হয়ে গেল। গ্যাসটাকে অফ করে দিলাম। আর এই যে আমি হটপটের মধ্যে রুটিগুলো রাখলাম, তার মধ্যে যে নরম মানে তলাকার রুটিটা আমি উল্টে দেব। একদম এই যে একদম যে তলার যে রুটিটা, তলার রুটিটা উল্টে দিলাম, তাতে কী হলো, নিচেকার যে ভাপটা বেরোয় তার থেকে রুটিগুলো নরম থাকবে। আর রুটিগুলো এতটাই নরম হয়ে যাবে তুমি খুঁজে পাবে না। হাতের মুঠোয় আবার রাখছি, আবার দেখাচ্ছি, হাতের মুঠোর মধ্যে রুটি আছে, কেউ কি দেখতে পাচ্ছ বলো? কেউ কি রুটিটা দেখতে পাচ্ছ? হাতের মুঠোয় রুটিটা রয়েছে, কেউ দেখতে পাচ্ছে না, অথচ খুবই নরম থাকবে। তারপর এইটাকে এইভাবে এরকম ঢাকা দিয়ে দেবে। চলো আজকের মতো আমার রুটি শেষ। Tata, bye bye. ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। ঘেমে গেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ রুটি করতে করতে। তা এই যে কষ্টের ফল, এগুলো যেন আমরা মানে সেগুলো যেন এই পরিশ্রমের ফলগুলো যেন সফল হয় সবারই, শুধু আমার বলে নয়, সবারই যেন সফল হয়। তা সেটাই আমার তোমাদের কাছে আমার জানানো, বন্ধুদের কাছে, এইভাবে সবাই সব বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? চলো আমার রুটি বানানো শেষ। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। গুড নাইট, ভালো থেকো সবাই, সবার পাশে থেকো, টাটা।